চতুর ছোট্ট খরগোশ। অনেকদিন আগে এক জঙ্গলে একটা ছোট্ট চতুর খরগোশ বাস করত। একদিন সে খেলছিল, এমন সময় কোথা থেকে এক ক্ষুধার্ত শেয়াল সেখানে এসে উপস্থিত হলো। সে খরগোশকে দেখে তার কাছে এসে বলল, তোকে আমি আজকে খেয়ে নেব। তারপর কি হলো এটা জানতে আমাদের পুরো ভিডিওটা দেখতে ভুলো না যেন। নিচে লিংক দিয়ে দিলাম, দেখে নিও। Thank you for watching. Bye.